হ্যাঁ, জাদু যেটা ধোকা, তাহলে এটা ক্ষতিকর দিকটা জোরালো বেশি। কেউ যদি কাউকে ক্ষতি করার জন্য তাবিজ করে তাহলে সেটা সহজে কাজ করবে, কিন্তু এটা কাটতে গেলে আপনার বহু খড়গোটা পড়ানো লাগে। মানে ক্ষতি সহজে করা যায়, ওই দিকটাই কি ক্ষতি সহজে করা যায়, কিন্তু ক্ষতি কাটানো যায় না। ক্ষতি করা যায় কিন্তু ক্ষতি আর কাটানো যায় না। এই দিকটা খুবই ভয়াবহ দিক। তাহলে জাদু বা তাবিজ বা ব্ল্যাক ম্যাজিক, আমরা এই দিকে যদি ঝুঁকে যাই তাহলে প্রথম যেটা শিরিকের মধ্যে পড়ে যায়, যে ওই ব্যক্তির বিশাল ক্ষমতা আছে, ওই ব্যক্তি চাইলে এই করে দিতে পারে। এরপরে ভরণ দেওয়ার নাম করে গায়েব জানে, এরকম বিশ্বাস নিয়ে আসে আমাদের। তাহলে এই সবগুলোই হলো শিরিকের দিকে নিয়ে যায়, ইমান হারাম করে দেয় মানুষদের। এজন্য এই দিক থেকে আমাদেরকে বাঁচতে হবে। এখন আসলে এই ক্ষতিকর দিক থেকে তাহলে আমি বাঁচবো কিভাবে? ইসলাম আমাদেরকে সেটা শিক্ষা দিয়েছেন। এক নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ, সকাল সন্ধ্যার আমল, এগুলো এমনি এমনি দেওয়া হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের যে শিক্ষা, যে আমল দিয়েছেন, কিয়ামত পর্যন্ত কাজে লাগে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আমল দেওয়া হয়েছে তিনি জানেন যে কিয়ামত পর্যন্ত মানুষ ক্ষতিকর মানুষ তৈরি হবে, ব্ল্যাক ম্যাজিক করা মানুষ আরো জোরালো ভাবে তৈরি হবে। এই জন্য তিনি আমলও তেমন দিয়েছেন, যদি কেউ এই আমলের মধ্যে থাকে তাহলে সেই ক্ষতি থেকে বেঁচে যেতে পারবে ইনশাআল্লাহ। তাহলে এক নম্বর সকাল সন্ধ্যার যে আমলগুলো আছে এই আমলগুলো ছাড়া যাবে না, তাহলে আপনি ক্ষতি থেকে বেঁচে যাবেন। দুই নম্বর, তাহলে এক নম্বর ওই পাঁচ ওয়াক্ত নামাজে আপনাকে থাকা লাগবে কি? নামাজ যে উজু, নামাজ যে টাইম সেট করা আছে, এই সবগুলো এমনি এমনি না। এরপরে তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের পরে সকাল সন্ধ্যার আমল, এরপরে নাস ফালাকের আমল আছে, মানে সকাল সন্ধ্যার আমলের মধ্যেও জোরালো ভাবে যে আমলটা আছে, নাস ফালাকে তিনবার করে ফু দিয়ে শরীর বন্ধ করার যে আমল, এটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। এরপর আরো একটা আছে রোজার মাধ্যমে কালো জাদু থেকে আত্মরক্ষা। সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বুখারী হাদিসে আসছে, প্রত্যেক চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ, প্রত্যেক চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ তিনি আয়ামে বীজে রোজা রাখতেন। তখন সেই টাইমটা কোন টাইম? পূর্ণিমার টাইম, ফুল পূর্ণিমা।
আর যারা কালো জাদু করে, ব্ল্যাক ম্যাজিক করে, তারা এই পূর্ণিমাটা বেছে নেয়। আর যারা এটা কাটার কাজ করে তারা আমাবস্যাটা বেছে নেয়। দুইটা দিক আছে, একটা পূর্ণিমা, একটা কি অমাবস্যা। এই যারা এইসব কাজ করে তারা কি দুইটা দিক দেখে। এজন্য আপনি যদি পূর্ণিমায় তেরো চোদ্দ পনেরো হলো ফুল পূর্ণিমা, এই সময় যদি আপনি রোজাদার অবস্থায় থাকেন তাহলে এটা ব্ল্যাক ম্যাজিক থেকে আল্লাহ আপনাকে নিরাপত্তা দান করবে। সুবহানাল্লাহ। এজন্য ব্ল্যাক ম্যাজিক থেকে, কালো জাদু থেকে বা ক্ষতিকর তাবিজ তবিজ থেকে আপনাকে বাঁচতে হলে এই আয়ামে বীজের রোজা আপনাকে আরো জোরালো ভাবে আত্মরক্ষা করবে। মানে এটাকে বলে হার্ট সিকিউরিটি, মানে আরো বেশি সিকিউরিটি দেবে আপনাকে। সকাল সন্ধ্যার আমল, পাঁচ ওয়াক্ত নামাজ, এর পাশাপাশিও আপনাকে এটাও যদি আপনি দেখেন আপনাকে কেউ আরো ক্ষতিকর দিক এরকম মনে করছেন যে আশপাশে আপনাকে এভাবে ক্ষতি করতে পারে, তাহলে তখন আপনি আয়ামে বীজে রোজা রাখবেন। ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ এই সমস্ত ক্ষতিকর দিক থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ।
দশ টাকা দিলাম না, দশ টাকা দশ টাকা দিলে সাত মাসে ট্রেন আছে, দশ টাকা দিলাম।
এরপরে যে দিকটা আমাদেরকে তার এই জাদু যারা করে কি হবে, তাবিজ তবিজ যারা করে তারা কি করে, কি হয়ে যাবে, উম্মত থেকে বহিষ্কার হয়ে যাবে। তারা কিন্তু আর উম্মত থাকতে পারবে না, রাসূলের উম্মত বলে তারা পরিচয় লাভ পাবে না, কিয়ামতে উঠে তারা শাফাআত সুপারিশ পাবে না। আর একটা যেটা বিষয়, মান হামালা আলাইনা সালাহ ফালাইসা মিন্না ওয়া মান গাশশানা ফালাইসা মিন্না, সহিহ মুসলিমের হাদিস। যে ব্যক্তি কোন মুসলমানের দিকে অস্ত্র তোলে, কোন মুসলিমের দিকে যদি কেউ অস্ত্র তোলে, তাহলে সে আমাদের দলভুক্ত না, অর্থাৎ সে উম্মত না, মুসলিম না। এবং ওয়ামান গাশশানা ফালাইসা মিন্না, যদি কাউকে ধোঁকা দেয়, প্রতারণা করে, কাউকে ধোঁকা দেয়, কোন মুসলিম কোন মুসলিমকে ধোঁকা দিতে পারে না কোনোভাবেই না। প্রতারণা করে ধোঁকা দেয় যদি, তাহলে সেও এই উম্মত থেকে বহিষ্কার হয়ে যাবে, যদিও তার আমল থাকে। এই যত ক্ষতিকর দিক থাকগুলো আলোচনা করছি, যেগুলো থেকে বহিষ্কার হয়ে যাবে, সে যদি বড় আলেম হোক, বড় হাজী সাহেব হোক, বড় ইমাম সাহেব হোক, বড় নামাজি হোক, যাই হোক না কেন, বড় দানশীল হোক, এই খারাপ দিক যদি তার মধ্যে থাকে তাহলে সে উম্মত থেকে বহিষ্কার হয়ে যাবে। আর যার মধ্যে নামাজ কালাম ইমান আমলের কোনো কিছু নেই, সে তো অলরেডি আর তার ওই উম্মত মধ্যে ধরাই পড়বে। তাহলে উম্মত থেকে বহিষ্কার হয়ে যাবে। রাসূল বলেছেন, যাদের দেখে অন্তত আমলদার মনে হয় কিন্তু কাজকর্মে এই খারাপ দিকগুলো আছে, সে কিন্তু ওই দেখাই ভালো হলেও এই কিছু দিক খারাপ থাকার কারণে সে উম্মত থেকে বহিষ্কার হয়ে যাবে।
তাহলে এই সবগুলোকে মানুষের ক্ষতি করার দিক বেশি, মানে জাদু করা, প্রতারণা করা, অস্ত্র তোলা, এসব কার দিকে? মানুষের দিকে। তাহলে মানুষের ক্ষতি করার চিন্তা ভাবনা নিয়ে চললে আপনি এই উম্মত থাকতে পারবেন না। কারণ খয়র উম্মত, আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানানো হয়েছে মানুষের কল্যাণের জন্য বাহির করা হয়েছে। উখরিজাত লিন-নাস কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আমাদেরকে মানুষের কল্যাণের জন্য বাহির করা হয়েছে। কিন্তু আমরা যদি সেটার বিপরীত চলি তাহলে কি এই উম্মত থাকতে পারবো না। এরপরে যেটা আরেকটা বিষয়, মহিলাদের ব্যাপারে, মৃত্যু শোকে যদি কেউ বিলাপ করে কান্নাকাটি করে, লাইসা মিন্না মান খালাকা হালাকা ওয়া মান সালাকা ওয়া মান খালাকা, যে বুক চাপড়ায়, চেহারা চপেটাঘাত করে, জামা কাপড় ছিঁড়ে ফেলে, শোক প্রকাশ করছে, অথচ মনে হচ্ছে যেন যুদ্ধ করছে। তাহলে শোক প্রকাশে মানুষ নরম হয়ে যায়, কান্না আসে, স্বাভাবিক। যে আমার হোক বাপ হোক, মা হোক, সন্তান হোক, মারা গিয়েছে আপনজন, তাহলে আমি শোকাহত। কিন্তু আমি যদি এমন ভাবে শোক পালন করছি, এক হলো গলার আওয়াজ বিকট, আমার হাত পার দাপানো বিরাট, জামা কাপড় পরনে থাকছে না, তাহলে এটা আসল শোক না। শোক, এই শোককে বলা হয় জাহিলিয়াতের শোক। জাহিলিয়াতের শোক যে পালন করবে সে উম্মত থেকে বহিষ্কার হয়ে যাবে। এটা হলো আবু দাউদের হাদিস। সেই বুখারীর হাদিসে আসছে, লাইসা মিন্না মান দারাবাল খুদুদ আন শাক্কাল জিয়ুব আও দাআ বিদাওয়াতিল জাহিলিয়া, যে মৃত ব্যক্তির শোক প্রকাশে গালে চটের আঘাত করবে, জামার বক্ষ ছিন্ন বিচ্ছিন্ন করবে, জাহিলি যুগের মতো চিৎকার দিবে, তারা আমাদের দলভুক্ত হবে না। তাহলে এই উম্মত থেকে বহিষ্কার হয়ে যাবে। তাহলে আমাকে শোক পালন করতে হলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি তার জীবদ্দশায় মা মারা যাননি? গিয়েছেন। তার চাচা, দাদা, তার সন্তান, তার জীবদ্দশায় তার সাত সন্তানের ছয় সন্তানই মারা গিয়েছে। শুধুমাত্র ফাতেমা ছাড়া সব সন্তানই তার জীবদ্দশায় নিজ হাতে কবর দিয়েছেন। তাহলে তার চেয়ে ব্যথিত ব্যক্তি আর কাকে মনে করছে? তার চেয়ে শোকাহত আর কে হবে? তার আহ্বানে সাড়া দিতে যে সাহাবীরা শহীদ হয়েছে শুধুমাত্র তার অনুসরণ করার জন্য, অন্য কোনো ব্যক্তিগত শত্রুতার জন্য না, শুধুমাত্র ইসলামের জন্যই তার চোখের সামনে সাহাবীরা শহীদ হয়েছে। এটা তার জন্য কতটা ব্যথার ছিল।
তারপরও তিনি এভাবে চিৎকার করে কান্নাকাটি করেন, চোখ দিয়ে পানি পড়েছে, কিন্তু কোনো বেফাস কথা মুখ থেকে বাইর হয়নি। এজন্য শোক পালন মানে বিলাপ করা নয়, এ ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এরপরে আরেকটা আসছে যে যদি কেউ মোষ না কাটে, মোষ যেটা ঠোঁটের উপরে, এই মোষ যদি কেউ না কাটে তাহলে সেও উম্মত থেকে বহিষ্কার হবে। তিরমিজি শরীফের হাদিস। তাহলে মোষ এটা একটা আমাদের স্বাভাবিক একটা প্রাকৃতিক জিনিস। কিছু জিনিস আল্লাহ তাআলা দিয়েছেন কাটার জন্য, আবার কিছু জিনিস দিয়েছেন রাখার জন্য। কিন্তু আফসোস, আল্লাহ আমাদের যাতে খুশি আমরা তাতে খুশি হতে পারি না। কেন আল্লাহই জানে। আমার আমার বুঝে আসে না যে কেন আল্লাহ যাতে খুশি আমরা কেন খুশি হতে পারি। আমার দেহের একটা এক একটা একটা ইঞ্চি জিনিসও তো আমার তৈরি না, আমার দেহের এক ইঞ্চি একটা গিরিও আমার বানানো না, তাহলে এতে আমার কর্তৃত্ব নেই। আল্লাহকে খুশি করার জন্য যদি এই জীবন, এই দেহ এটা না বানাতে পারলাম, তাহলে আপনি ব্যর্থ, আপনি খেয়ানতকারী, আপনি আমানতদার না। যে দেহটা আল্লাহকে খুশি করার জন্য বিলীন করে দিলে আপনি এমন দেহ পাবেন পরকালে যেটা অনন্তকাল সুখ স্বাচ্ছন্দ্যে থাকবে। আর এই সাময়িক সময়ের জন্য যদি আপনি আল্লাহ থেকে বিচ্ছিন্ন থাকেন, ডিসকানেক্ট থাকেন, তাহলে এটা আপনাকে এমন পরিণতি, এমন ভোগ করতে হবে যেটা অনন্তকাল আগুনে জ্বলবে। এজন্য এটাকে আল্লাহর খুশি করার জন্য বিলীন করে দিন, যাতে আল্লাহ খুশি সেটা করুন। তাহলে কেউ মস বড় রাখবো না, রাখলে আপনি উম্মত থেকে বহিষ্কার হয়ে যাবেন। আর দাড়ি সেটা দিলে মনে হয় ছাড় আছে নাকি? দাড়ির জন্য কি ছাড় আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নাত কবর পর্যন্ত নিয়ে যেতে পারবে, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুন্নাত কোনো সময় ছাড়েননি, দাড়ি লম্বা, এটা কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাটেননি। এই সুন্নাত চব্বিশ ঘন্টা পালনের সুন্নাত, যে সুন্নাত চব্বিশ ঘন্টা সওয়াব পাওয়া যায়, কোনোভাবেই খোলে খোলা যায় না। আপনি মারা যাবেন, সব খুলে নেবে, আপনার দাড়ি খুলে নিতে পারবে? তাহলে অন্তত কবরেও নিয়ে যেতে পারবেন এমন সুন্নাত, যেটা রাখলে আপনাকে ট্যাক্স দেওয়া লাগবে না। অনেক দেশ আছে, আমি শুনেছি, বাস্তবতা জানি না, যে দাড়ি রাখতে গেলে নাকি ট্যাক্স দিতে হয়। তা আমাদের দেশটা আর অত খারাপ হয়ে যায়নি যে আপনার দাড়ি রাখলে ট্যাক্স দিতে হবে। তাহলে কেন কাটবেন এটা, বরং কাটতে গেলে বহু খরচ। এই খরচ করে এই সুন্নাহ কেন আমরা বাদ দেবো? এই জন্য আসুন, যে সুন্নাহ সারা জীবন রাখলে এবং যে সুন্নাহ সব চব্বিশ ঘন্টা সওয়াব পাওয়া যায়, আর এটা যদি কাটেন, এটা না থাকে এই সুন্নাহ, তাহলে চব্বিশ ঘন্টা গুনাহ। যে দাড়ি কেটে চলবে তাহলে তার জন্য চব্বিশ ঘন্টা গুনাহ। তাহলে এটা কেন করবে? আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বোঝার তৌফিক দিন এবং অন্তত এই সুন্নাহটা মেনে চলার তৌফিক আল্লাহ দান করুন। আমিন। আখির দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।